আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ হলো ব্রি ধান 88, আর সামনে হলো ব্রি ধান ১০৮। এরপর আলহামদুলিল্লাহ বৃষ্টি যেহেতু নাই, এই জন্য মোটর দিয়ে পানি দিতেছি। এই যে সোলার মোটর, এটা দিয়ে পানি দিতেছি। আলহামদুলিল্লাহ পানি খারাপ হলো না, একটু সময়টা বেশি লাগবে। সেলু মেশিন আছে, সেলু মেশিন তো একটু অল্প একটু পানি লাগে, সেলু মেশিন টানাটানি করে অনেক পরিশ্রম। এই অন্য অন্য বছর এই জমিটাতে পানি দিতাম, এই জমিটাতে এবার পানি নাই, শুকাই গেছে। আলহামদুলিল্লাহ এর আগে একবার দিছি, এখন আজকে আবার দিয়ে দিতেছি। আর লাগবো না ইনশাল্লাহ আশা করি। জ্বালা একটু বড় হয়ে গেল, কিছুদিন পরে কুয়াশা পড়বো কোনো, সকালে কুয়াশাটা ভেঙে দিলে খেতে তস থাকবো ইনশাল্লাহ। আর ঘন্টাখানের ভিতরে পানি ফুল হয়ে যাব। আসসালামু আলাইকুম।